হ্যাঁ, কি করছো তুমি? হুম, ছবি আঁকছো নি? আঁকি না? বাবাকে দেখে দাও, বাবাকে দেখে দাও,
কি এঁকেছো বাবা? গাড়ি এঁকেছো? হাত দেয় না, হাত দেয় না, দা আর হাত দেয় না। আরো আঁকবে? কি আঁকবে? হ্যাঁ, কি আঁকবে? সোনাই আর কি আঁকবে?
দেখাও দেখি, দেখাও দেখি কি এঁকেছো, দেখাও দেখি।
কি এঁকেছো দেখিয়ে দাও মামামকে, দেখিয়ে দাও কি এঁকেছো। গাড়ি এঁকেছো, গাড়ি।
মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না।
আমি কাজ করবো, আমার কাজ হবে তো। এই নাম্বার না, এইট ফাইভ টু এইট। ঠিক আছে,
দশ টাকা দিয়ে আমার।
দিয়ে
আরে কাঁচে পেন দিয়ে কি করছো? ওখানে অ লিখছো নাকি? বাবাকে পেন দিয়ে দাও এবার, দিয়ে দাও এবার, খাওয়া দাওয়া হবে, দিয়ে দাও। ধরে নাও তো পেনটা।
হ্যাঁ দাও বাবা। ছিপি কই?
মেয়ে বলে দাও, নেই। ক্যাপ কই? আচ্ছা দিদি, দিদিকেও দেখতে পেয়ে। একটু দেখি তো হাতে কি এঁকেছো। ও বাবা, কত সুন্দর এঁকেছে দেখো। এই এবার খাবার চলে এসছে, দেখে হাতে নিবে আর ঘাঁটবে। এই দেখো, না খাওয়ার বাহানা শুরু হয়ে গেল। দু হাতে, দু হাতে। টাটা করে দাও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।
আচ্ছা।